একবার এক সাহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের দরবারে এলেন, প্রচণ্ড পিপাসায় কাতর। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি খুব পিপাসায় আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তার সাহাবাদের বললেন, কারো কাছে কি পানি আছে? একজন সাহাবি একটি গ্লাস পানি নিয়ে এলেন। রাসূল সেই পানি হাতে তুলে দিলেন পিপাসার্থ সাহাবিকে। ঠিক তখনই দরবারে আরেকজন সাহাবি ঢুকলেন, যিনি যুদ্ধক্ষেত্রে আহত হয়ে গিয়েছিলেন এবং শুয়ে শুয়ে হুঁশ হারাচ্ছিলেন। পিপাসার্থ সাহাবি, যিনি প্রথমে পানি পেয়েছিলেন, তার দিকে তাকালেন। তারপর চুপচাপ গ্লাসটা ফিরিয়ে দিলেন এবং বললেন, ওনাকে দিন, উনি আমার চেয়ে বেশি প্রয়োজনীয়। তাকে পানি দেয়া হল। ঠিক সেই সময় আরেক আহত মুসলিমকে আনা হল। তিনিও পানির দিকে তাকালেন। দ্বিতীয় সাহাবিও গ্লাসটা ফিরিয়ে দিলেন, ওনাকে দিন, উনি খুব কষ্টে আছেন। এইভাবে সেই এক গ্লাস পানি ঘুরে ঘুরে তিনজনের মাঝে পৌঁছাল, কিন্তু কেউ নিজে পান করলেন না। শেষমেশ যখন আবার প্রথম জনের কাছে গ্লাস ফিরে এলো, তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। এরপর একে একে বাকি দুজনও আল্লাহর রাহে শহীদ হলেন।